Hello friends, welcome to our YouTube channel S C job dot in.
আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A fourth semester history major four point one অর্থাৎ second paper long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তোমাদের মধ্যে যাদের ফোর্থ সেমিস্টারে হিস্ট্রি মেজর পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। তো প্রথমে তোমাদের বলে রাখি, ফোর্থ সেমিস্টারে হিস্ট্রি মেজরে তোমাদের দুটি পেপার পড়তে হবে। History major four point one অর্থাৎ paper one, history major four point two অর্থাৎ paper two. History major paper ওয়ানের ভিডিও অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তো আমাদের ভিডিও ডেসক্রিপশানে পেপার ওয়ানের সাজেশন ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকছে, তোমরা ওখান থেকে ভিডিওটি দেখে আসবে। আমাদের কাছে মেজর পেপারের একটি পেপারে ছোট এবং বড় প্রশ্নোত্তরের সাজেশন পিডিএফ কপির প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। হিস্ট্রি মেজরের দুটি পেপারের short broad complete suggestion P D F copy buy করতে তোমাদের টোটাল তিনশো টাকা পে করতে হবে।
আমাদের কাছে তোমরা দুই, পাঁচ এবং দশ নাম্বারের সমস্ত প্রশ্নোত্তরের কমপ্লিট সাজেশন পিডিএফ কপি পেয়ে যাচ্ছ, তাই দেরি না করে এখনই তোমরা পিডিএফটি সংগ্রহ করে নাও।
বিগত সেমিস্টারে যারা আমাদের কাছ থেকে সাজেশন পিডিএফ কপি বাই করেছিল তাদের রিভিউ খুবই ভালো। পরীক্ষাতে তারা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়েছিল। তাই তোমরা দেরি না করে আমাদের এই সাজেশন পিডিএফটি বাই করে নাও।
তো চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই তোমাদের fourth semester history major four point two অর্থাৎ পেপার টু এর সিলেবাসে কী কী রয়েছে। তো তোমাদের সিলেবাসের প্রথমে হেডলাইনে তোমরা দেখতে পাচ্ছ Europe in transition fourteenth to eighteenth century, syllabus দু হাজার পঁচিশ। ইউরোপ ইন ট্রানজিশন চোদ্দোশো থেকে আঠেরোশো শতাব্দী। ইউনিট ওয়ান, ইউরোপীয় সামন্ততন্ত্রের কাঠামোগত বৈশিষ্ট্য, ক্রুসেড এবং চতুর্দশ শতকের সামন্ততন্ত্রের সংকট, পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতন, কিন্তু পূর্ব ইউরোপে এর টিকে থাকা। ইউনিট টুতে দেখে নাও কী রয়েছে, রেনেসাঁ ধর্মসংস্কার, কাউন্টার রিফরমেশন এবং আলোকপ্রভা, মুদ্রণ বিপ্লব, ধর্মনিরপেক্ষতা ও মানবতাবাদের প্রসার, শিল্প স্থাপত্য, বিজ্ঞান ও সাহিত্যের বিকাশ। ইউনিট থ্রিতে দেখো ভৌগোলিক আবিষ্কার, বাণিজ্য বিপ্লব ও মূল্য বিপ্লব, বাণিজ্যবাদের মাধ্যমে সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের পথে ইউরোপের যাত্রা নিয়ে বিতর্ক, শিল্প সমাজের উত্থান। তারপরে দেখো ইউনিট ফোর, ত্রিশ বছরের যুদ্ধ থেকে সাত বছরের যুদ্ধ পর্যন্ত ইউরোপের রাজনৈতিক পরিস্থিতি, জাতিরাষ্ট্রের উত্থান, স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড ও রাশিয়া, আমেরিকার স্বাধীনতা যুদ্ধের পর উদারনৈতিক ও গণতান্ত্রিক রাজনীতির জন্ম।
এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন তোমাদের সাজেশানে রয়েছে। ইউনিট ওয়ান, ইউরোপীয় সামন্ততন্ত্র ও ক্রুসেডের কাঠামোগত বৈশিষ্ট্য। প্রথম প্রশ্ন দেখে নাও, ইউরোপে ক্রুসেডের তাৎপর্য কী ছিল?
অথবা ফ্রান্সের ক্রুসেড যুদ্ধের গুরুত্ব বা ফলাফল সম্পর্কে লেখো। প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা সুন্দর পয়েন্ট আকারে আমাদের সাজেশানে পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশানের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আর কোনো ইউটিউব চ্যানেলে তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকে সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে তোমরা পরীক্ষাতে একশো পার্সেন্ট ভালো রেজাল্ট করবে। আমাদের সাজেশান তোমরা পরীক্ষাতে নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিতভাবে কমন পাবে। আমাদের একটি পেপারের কমপ্লিট সাজেশান প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে সাজেশান পিডিএফ কপি বাই করে নাও। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করা আছে। যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে এসে সাজেশন পিডিএফ কপি বাই করতে পারো। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। আমাদের সাজেশন পিডিএফ কপি যদি তোমরা সংগ্রহ করে পড়ো তাহলে একশো পার্সেন্ট তোমরা সফলতা পাবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক ও আরও অন্যান্য ইম্পর্টেন্ট টিপস, তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করো। তোমরা যদি আরও অন্যান্য পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। তোমরা আরও কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাচ্ছ কমেন্ট বক্সে লিখে জানাও। এই ভিডিওর স্ক্রিনে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বারটি তোমরা সেভ করে রাখো। সাজেশন সম্পর্কিত যে কোনো বিষয়ে তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমরা রিপ্লাই করব। তারপরে তোমরা দেখে নাও ইউনিট ওয়ানের দুই নম্বর প্রশ্ন, ফ্রান্সের ধর্মযুদ্ধের কারণ আলোচনা করো। ঐতিহাসিকরা একে ইউরোপের ইতিহাসে দ্বিতীয় মহামারী যুদ্ধ হিসেবে বর্ণনা করেন কেন? অথবা ফ্রান্সের ধর্মযুদ্ধ বা ক্রুসেডের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো, অথবা ধর্মযুদ্ধ বা ক্রুসেডের প্রেক্ষাপট আলোচনা করো, অথবা ইউরোপে ক্রুসেডের উদ্ভবের পিছনের মূল কারণ বা পটভূমি কী ছিল। তারপরে তোমরা দেখে নাও ইউনিট ওয়ানের তিন নম্বর প্রশ্ন, সপ্তদশ শতকের সংকট বলতে কি বোঝায়? তুমি কি মনে করো এই সংকট সর্বত্রগামী ছিল? অথবা তুমি কি মনে করো যে সপ্তদশ শতকের ইউরোপে একটি তীব্র সংকট দেখা দিয়েছিল? দেখো এই কোশ্চেনটি একটি টেন মার্কের কোশ্চেন। এই কোশ্চেনটি বিগত দু হাজার বাইশ সালে এসেছিল। এই কোশ্চেনটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট আছে। তারপর তোমরা দেখে নাও ইউনিট ওয়ানের চার নম্বর প্রশ্ন, সমকালীন ইউরোপের উপর ক্রুসেডের আর্থসামাজিক প্রভাব সংক্ষেপে আলোচনা করো, অথবা ইউরোপের রাজনীতি ও অর্থসামাজিক ক্ষেত্রে ক্রুসেডের প্রভাব আলোচনা করো।
তারপরে তোমরা দেখে নাও পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতনের কারণ কী ছিল অথবা চতুর্দশ শতকে সামন্ততন্ত্রের সংকট ও পতনের কারণগুলি আলোচনা করো। তারপরে তোমরা দেখে নাও ছয় নম্বরের প্রশ্ন, ইউরোপে সামন্ততন্ত্রের উদ্ভবের পটভূমি সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, আমেরিকান অর্থনীতিবিদ পল সুইজি ইউরোপে সামন্ততন্ত্রের পতনকে কিভাবে ব্যাখ্যা করেছেন তা ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্ন, একজন ভূমিদাস বা সার্ফ তার মায়ের গর্ভ থেকেই পূর্ব নির্ধারিত প্রভুর অধীন ভূমিদাস রূপে চিহ্নিত হতো, তুমি কি এই মতের সঙ্গে একমত? এই কোশ্চেনটি দু হাজার তেইশ সালে এসেছিল, বিগত তেইশ সালে। এই কোশ্চেনটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ নয় নম্বরের প্রশ্ন, এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। চতুর্দশ শতকে ইউরোপে কৃষি অর্থনীতির সংকট দেখা দিয়েছিল কেন? অথবা তুমি কি একমত যে চতুর্দশ শতকে ইউরোপে কৃষি অর্থনীতিতে সংকট দেখা দিয়েছিল? তারপরে তোমরা দেখতে পাচ্ছ দশ নম্বরের প্রশ্ন, পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো অথবা ইউরোপীয় সামন্ততন্ত্রের কাঠামোগত বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরে দেখো এগারো নম্বর প্রশ্ন, ইউরোপে সামন্ততন্ত্রের পতনে করসেডের কী ভূমিকা ছিল? তারপর বারো নম্বরের প্রশ্ন, পূর্ব ইউরোপে সামন্ততন্ত্র টিকে থাকার কারণগুলি বিশ্লেষণ করো অথবা পূর্ব ইউরোপে সামন্ততন্ত্রের পুনরুজ্জীবনের প্রেক্ষাপট তোমার মতামত প্রকাশ করো, অথবা যেখানে পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতন ঘটে সেখানে পূর্ব ইউরোপে তা টিকে থাকে, এই বক্তব্যের আলোকে আলোচনা করো। তারপর দেখো ইউনিট টু, রেনেসা, ধর্মসংস্কার, মুদ্রণ বিপ্লব, ধর্মনিরপেক্ষতা ও মানবতাবাদ। ইউনিট টু এর মধ্যে কি কি প্রশ্ন রয়েছে দেখে নাও। এক নম্বর প্রশ্ন, তুমি কিভাবে রেনেসাঁসজনিত মানবতাবাদের উত্থান ব্যাখ্যা করবে? এটি একটি টেন মার্কের কোশ্চেন, এটি বিগত দু হাজার একুশ সালে এসে গেছে, এটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে। এবার তোমরা দেখে নাও ইউনিট টু এর দুই নম্বর প্রশ্ন, রেনেসা শব্দটি মধ্যযুগীয় সংস্কারের বেড়াজালে আবদ্ধ মানুষের মুক্ত ও দুঃসাহসিক চিন্তাধারার পুনর্জন্মকে বোঝায়, ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, ধর্মসংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান কী ছিল? এটি বিগত দু হাজার কুড়ি সালে এসেছিল, এটি ইম্পর্টেন্ট আছে। তারপরের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কেন সংস্কার আন্দোলন প্রথম জার্মানিতে শুরু হয়েছিল? এটিও তোমাদের বিগত দু হাজার একুশ সালে এসেছিল।
তারপরে প্রশ্ন তোমরা দেখো, ইতালিতে প্রথম নবজাগরণ কেন ঘটেছিল? এটি বিগত দু হাজার উনিশ সালে এসেছিল। অথবা কেন ইতালিতেই প্রথম রেনেসাঁ সংঘটিত হয়েছিল? এটিও বিগত দু হাজার বাইশ সালে এসেছিল। অথবা শিল্পকলায় মানবতাবাদের প্রয়োগ আলোচনা করো। তারপরে প্রশ্ন দেখো, বিজ্ঞান বিপ্লব আদৌ কতটা বৈজ্ঞানিক ছিল ব্যাখ্যা করো। এটি বিগত দু হাজার উনিশ ও দু হাজার বাইশ সালে এসেছিল। এটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে। পরের প্রশ্ন দেখো, ইউরোপের বৈজ্ঞানিক বিপ্লবের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। এটি বিগত দু হাজার কুড়ি সালে এসেছে। অথবা সপ্তদশ শতকের ইউরোপে ঘটে যাওয়া বৈজ্ঞানিক বিপ্লবের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটিও বিগত দু হাজার একুশ সালে এসেছিল। ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য। পরের প্রশ্ন দেখো, সোসাইটি অব জেসাস সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। অথবা ধর্ম সংস্কারের বিরোধিতা কীভাবে কাউন্টার রিফরমেশনের মাধ্যমে প্রস্ফুটিত হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, ফ্লোরেন্সের প্লেটো একাডেমির গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। এটি বিগত দু হাজার তেইশ সালে এসেছিল। এই কোশ্চেনটিও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা আমাদের সাজেশনে দেখতে পাবে যেগুলি স্টার মার্ক দেওয়া আছে সেগুলি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন, নবজাগরণে মুদ্রণ বিপ্লবের অবদান বিশ্লেষণ করো। তারপরে কোশ্চেন, মুদ্রণ বিপ্লব কি সংক্ষেপে আলোচনা করো অথবা মুদ্রণ বিপ্লবের ফলাফল বা গুরুত্ব আলোচনা করো। তারপরে প্রশ্ন দেখে নাও, ইউরোপের ধর্ম, শিক্ষা, সংস্কৃতি ও সমাজের উপর মুদ্রণ বিপ্লবের প্রভাব আলোচনা করো। পরের কোশ্চেন, রেনেসাঁস বলতে কি বোঝায়? রেনেসাঁসের বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা রেনেসাঁস বা নবজাগরণ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, তুমি কি মনে করো যে মহাদেশীয় সংস্কার বা রেনেসাঁ ইংল্যান্ডের ধর্ম সংস্কার থেকে পৃথক ছিল? তারপরে প্রশ্ন দেখো, ধর্ম সংস্কার আন্দোলন বা রিফরমেশনের কারণ, গুরুত্ব, ফলাফল ও প্রভাব আলোচনা করো অথবা রিফরমেশন বা ধর্ম সংস্কার আন্দোলনের উদ্ভব তুমি কিভাবে ব্যাখ্যা করবে অথবা রিফরমেশন বা ধর্ম সংস্কার আন্দোলন বলতে কি বোঝো। নেক্সট কোশ্চেন দেখো, নতুন সামাজিক চিন্তাধারার বিকাশে রেনেসাঁ কিভাবে প্রভাব ফেলেছিল ব্যাখ্যা করো। নেক্সট, সাহিত্যের উপর মানবতাবাদের প্রভাব সম্পর্কে আলোচনা করো। তারপর দেখো ইউনিট থ্রি, ভৌগোলিক আবিষ্কার, বাণিজ্যিক ও মূল্য বিপ্লব। প্রথম প্রশ্ন, ষোড়শ শতাব্দীতে মূল্য বিপ্লবের কারণগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন দেখে নাও,
তারপরে প্রশ্ন দেখে নাও। তারপরে প্রশ্ন, বাণিজ্যবাদ বলতে কি বোঝো? তারপরে প্রশ্ন দেখে নাও। ছয় নম্বরের প্রশ্ন, সাত নম্বরের প্রশ্ন, আট নম্বরের প্রশ্ন, পরপর পরপর দেখে নাও। নয় নম্বরের প্রশ্ন, দশ নম্বরের প্রশ্ন দেখে নাও। আমি এবারে একবারে স্ক্রল করে দিচ্ছি। আশা করছি আমাদের ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। ইউনিট ফোর দেখে নাও। আমাদের সাজেশানে পরপর ইউনিট অনুযায়ী সমস্ত সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের সাজেশান তৈরি করা আছে। তোমরা আমাদের এই সাজেশানটি বাই করো,
তোমরা খুবই উপকৃত হবে।
তোমাদেরকে আবারও বলছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সটি ভালো করে ফলো করো। এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা অনেক কিছু হেল্পফুল টিপস পাবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ওয়েবসাইট লিঙ্ক ও সেখানে পেয়ে যাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।